হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের একটা বড় স্বপ্ন পূরণের মুহূর্ত। তো বড় স্বপ্ন এই কারণেই বলছি, কারণ আমাদের মতন যারা মধ্যবিত্ত ঘরে থেকে বড় হয়েছে তাদের কাছে এই স্বপ্নটা কিন্তু অনেকটা বড়, আর এটা পূরণ করতেও অনেকটা পরিশ্রম করতে হয়। সেই মতন আমাদেরও কিন্তু এই স্বপ্নটা অনেকটা বড়, আর এটা পূরণ করার জন্য আমাদেরও অনেক পরিশ্রম করতে হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে তিনজনা রেডি হয়ে মোটামুটি বেরিয়ে পড়েছি আর চলেও এসেছি আমাদের স্বপ্নটার একদম কাছে। তো এটা হচ্ছে গিয়ে ডায়মন্ড হারবার car পয়েন্টে, আর সেখানে কিন্তু আমাদের গাড়িটা বুক করা ছিল। তো এই যে দেখুন আমাদের নতুন ফ্যামিলি মেম্বার, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ইতিমধ্যে না আমি একটা শর্ট ভিডিও পোস্ট করেছি, আর সেখানে কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেকে মানে আমাদেরকে আশীর্বাদ করেছেন, আমাদেরকে অভিনন্দন জানিয়েছেন। তার জন্য আপনাদের সবাইকে আমাদের একদম মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আর অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা সবসময় এইভাবে আমাদের পাশে থাকবেন আর আশীর্বাদ করবেন, যাতে করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো চলুন গাড়িটা খুলে আপনাদের ভেতর দিকটা একটু দেখিয়ে দিই। তো শিনু দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একদম সেজে গুজে লক্ষ্মী মেয়ের মতন এই যে বসে আছে। তো এই যে ভেতরের দিকটা, এইটা মানে এটা হচ্ছে ফাইভ সিটার গাড়ি। তো এরপর আমিও একটু ভালো করে দেখছিলাম। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, অনেকে বলছে না এই গাড়িটা আমরা ফেসবুকের টাকা থেকে, ইউটিউবের টাকা থেকে কিনেছি, এটা কিন্তু একদমই সঠিক কথা নয়। এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের দাদাভাই নিজের উপার্জনে কিনেছে। আপনাদের দাদাভাই যেহেতু একটা মানে সরকারি জব করে, আর সেখান থেকেই কিন্তু আমরা এই গাড়িটা কিনেছি। তাই অযথা আপনারা কিন্তু এই ভুল ধারণাটা মাথার ভিতরে রাখবেন না যে আমরা সোশ্যাল মিডিয়ার টাকা থেকে মানে টাকা দিয়ে এই গাড়িটা কিনেছি, এটা কিন্তু একদমই ঠিক কথা না। তো ফাইনালি সেই মুহূর্তটা চলে এসছে। আমরা কাকুকে কিন্তু একদম মানে লাস্ট ফাইনাল পেমেন্টটা করে দিচ্ছি, কারণ এর আগে না দু একবার এসে আমরা অনেক টাকা দিয়ে গেছি, আর আজকে ছিল ফাইনাল পেমেন্টটা। তো ফাইনাল পেমেন্ট করে আমরা ফাইনালি পেয়ে গেছি আমাদের গাড়ির চাবিটা। তো এখন যেহেতু মানে অনেকটাই রাত, সেই কারণে কিন্তু ছবি ভিডিও কোনো কিছুই তেমন একটা ভালো আসেনি। কাল সকালে আমি আপনাদের গাড়িটা ভালো করে দেখিয়ে দেব। তো তবুও একটুখানি ক্যামেরাবন্দি না করলে হয় না, সেই জন্যই গিয়ে আমি অল্প কিছু ভিডিও নিয়েছি। তো শিনু দেখতে পাচ্ছেন ও কিন্তু ভীষণ খুশি হয়েছে, কারণ ওর অনেক দিন মানে অনেক দিন ধরেই ও বলছিল আমাদের একটা বড় গাড়ি কেনো, একটা বড় গাড়ি কেনো। তাই আজকে কিন্তু ও খুবই খুশি হয়েছে। তো আপনাদের দাদা ভাই যেহেতু এখনও খুব একটা ভালো চালাতে পারে না, তাই মানে ওইখান থেকে কিন্তু আমাদের একটা ড্রাইভার দিয়ে দিয়েছিল, মানে যিনি আমাদের বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবে। তো সেই মতন আমরা এই যে বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর শিনু তো মানে গাড়িতে উঠে খুবই খুশি, শুধু শিনু বলবো না, আমরা সবাই কিন্তু খুবই খুশি। আর আপনাদের সঙ্গে এই সুন্দর মুহূর্তটা শেয়ার করতে পেরে আমিও কিন্তু খুবই খুশি। তো আপনারা মানে আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। তো চলুন এবারে বাড়ির দিকে যাওয়া যাক। আর যেহেতু অনেকে গাড়িটা দেখতে আসবে, সেই জন্য ভাবলাম যে সবাইকে একটু মিষ্টি মুখ করানোর জন্য দোকান থেকে কিছু মিষ্টি কিন্তু আমরা নিয়ে যাব।
তো এবারে আমরা সামনের দিকে যাব। আর আমাদের বাড়ি থেকে না এই car পয়েন্টটা খুব একটা দূরে না, জাস্ট একটুখানি গেলেই কিন্তু চলে আসবে। তো আমরা এবার চলে যাব আমাদের মানে ডায়মন্ড হারবার বিখ্যাত মিষ্টির দোকান নন্দলাল। এই যে চলে এসেছি, আর এখান থেকে কিন্তু বেশ কিছু মিষ্টি আমরা নিয়ে নিয়েছি। আর শিনুও কিন্তু এখানে একটু মিষ্টি খেয়ে নিয়েছে, কারণ দোকানে গেলে ওর তো আর মানে বায়নার কোনো শেষ নেই, সেজন্য ও কিন্তু মিষ্টিটা এখান থেকেই খেয়ে নিয়েছে। তো চলুন এবারে যাওয়া যাক। আর গাড়িটা সত্যি আমাদের যে কী ভালো লেগেছে, আর এর কালারটা বিশেষ করে আমাদের খুবই পছন্দ হয়েছে। ছোট্ট ফ্যামিলি, ছোট গাড়ি, সেজন্য মানে আমরা সবাই খুবই খুশি। তো ফাইনালি আমরা যে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে সবার প্রথম কাজ ছিল আমাদের নতুন নতুন ফ্যামিলি মেম্বারকে বাড়িতে একদম বরণ করে নেওয়া। সেজন্য এদিকে সব কিছু গুছিয়ে রাখা হয়েছিল। আর এই যে চলে এসে এসেই কিন্তু সবার প্রথম আমি একটু বরণ করে নিয়েছি, এদিকে গঙ্গা জলে ছিটাটিটা এসব দিয়ে নিয়েছি। আর এই যে আমাদের ড্রাইভার কাকু বলে দিচ্ছিল যে কোথায় কি করতে হবে, সেই মতন আমি কাকুর কথা শুনে শুনে মানে সিঁদুরের ফোঁটা, ফুল টুল সব কিছু কিন্তু দিয়ে দিচ্ছিলাম। তো এটা করে সত্যি ভীষণ ভালো লাগছিল, মনটা একদম পুরো শান্ত হয়ে যায়। নতুন কিছু বাড়িতে আসলে সেটাকে পুজো করে ঘরে তোলা, এটাই কিন্তু আমাদের নিয়ম। আর সেইভাবেই কিন্তু সম্পূর্ণ নিয়মটা আমি পালন করছিলাম। তো এখানে দেখুন সিনুও কিন্তু প্রণাম করছিল, আমরা সবাই মোটামুটি প্রণাম করে একদম ভক্তি ভরে ঠাকুরকে একদম ডেকে নিয়েছি, যাতে আমাদের যাত্রা সবসময় যেন শুভ হয়। আর আপনারাও কিন্তু কামনা করবেন যাতে গিয়ে সবসময় আমাদের যাত্রাটা শুভ হয়। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমাদের এই ছোট্ট স্বপ্ন পূরণের মানে গল্পটা আর মুহূর্তটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা আজকে সবাই ভীষণ খুশি। আপনার মানে আমরা চাই যাতে সবাই এরকম করে নিজেদের স্বপ্ন পূরণ করতে পারে, আর তাহলে মানে ভীষণ ভালো লাগবে আর কি। তো এই যে দেখুন এক এক করে সবাই কিন্তু গাড়ি দেখতে আসছে, আর সবাইকে কিন্তু আমরা মিষ্টি মুখ করিয়ে নিচ্ছি এদিকে। মানে সবাই আসে বলে না, একটু মানে মনটা খুব ভালো লাগে আর কি। তো যেহেতু গাড়ি কেনা হয়েছে সেই জন্য মানে একটা ভালো খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে বাড়িতে। তো সেই জন্য আমি আজকে রাত্রে করছিলাম, মানে ডিনারে আমাদের ছিল বিরিয়ানি, আর এদিকে কিন্তু বিরিয়ানিটাই আমি রেডি করছিলাম। তো সকালে চিকেন করেছিলাম, চিকেন অনেকটা রয়েছে, আর সেই চিকেন দিয়ে আমি সমস্ত প্রিপারেশন করে রেখে গিয়েছিলাম আগে থেকেই। বাড়িতে এসে শুধু সব কিছু এই যে মিলিয়ে নিচ্ছি। আর বিরিয়ানির রেসিপি যেহেতু আমি আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি, তাই আজকে কিন্তু আর কোনো রকম রেসিপি শেয়ার করছি না। তো আজকের এই পুরো দিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।